শ্রী ভগবতে রামানুজাচার্যায় নমঃ। শ্রী ভগবতে রামানন্দাচার্যায় নমঃ। শ্রী ভগবতে মধ্বাচার্যায় নমঃ। শ্রী ভগবতে আচার্য বিষ্ণু স্বামিনে নমঃ। শ্রী ভগবতে নিম্বার্কাচার্যায় নমঃ। শ্রী ভগবতে শ্রীকৃষ্ণ চৈতন্যচন্দ্রায় নমঃ। শ্রী ভগবতে শ্রীমন্নিত্যানন্দায় নমঃ। শ্রী ভগবতে বল্লভাচার্যায় নমঃ। শ্রী ভগবতে জগদ্বন্ধু সুন্দরায় নমঃ। শ্রী ভগবতে ধ্রুবানন্দাচার্যায় নমঃ। শ্রী ভগবতে রামকৃষ্ণ পরমহংসায় নমঃ। শ্রী ভগবতে দাশরথি দেবায় নমঃ। শ্রী ভগবতে সীতারাম দাস ওঙ্কারনাথ দেবায় নমঃ। মোদেক প্রাণনাথায় মোদেক তানকারিণে মৎ সর্বস্ব পদার্যায় শ্রী গুরবে নমো নমঃ। বিশাল বিশস্য বিধান বীজং বরণ্যং বিধি বিষ্ণু সর্বৈ বসুন্ধরা বাড়ি বিমান বন্যে বায়ুস্বরূপং প্রণবং বিবন্দে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভগবান ভূত ভবিষ্য জগৎমূর্তি ধরাব্যয় প্রসীদ প্রণতানাং তং সর্বেষাং দেহি দর্শনম। প্রিয়তম অসৎ হইতে মোরে লই চল সতে, আলোকে লইয়া চল আধার হইতে, অমৃতে মিলাও নাথ নাসিয়া মরণ, জ্যোতির্ময় দয়া করি দাও দর্শন। অমৃত ধারক যেন হতে পারি আমি, উপযুক্ত কলিবর করমোর তুমি। রসনা রটুক সদা সুমধুর নাম, শ্রবণ করুক কর্ণ তব গুণগ্রাম। প্রতিভাত হও নিত্য মানসে আমার, তুমিময় করে লও প্রেম পারাবার।
সদানন্দময়ী মাগো তোমার চরণে
সদানন্দময়ী মাগো তোমার চরণে
শরণ নিলাম আমি কায় বাক্য মনে।
শরণ নিলাম আমি কায় বাক্য মনে।
জগৎ কল্যাণ কর লহ নমস্কার।
জগৎ কল্যাণ করো লহ নমস্কার।
আমার আমিরে তোরে দিন উপহার।
আমার আমিরে তোরে দিন উপহার।
আমি তব আমি তব তুমি মা আমারি।
আমি তব আমি তব তুমি মা আমারি।
বুকে করে রাখো মোরে দিবা বিভাবরী।
বুকে করে রাখো মোরে দিবা বিভাবরী।
প্রাত প্রভৃতি সায়ন্তন সায়াদি প্রাতরন্তত।
প্রাত প্রভৃতি সায়ন্তন সায়াদি প্রাতরন্তত।
যৎ করমি জগৎ মাতদস্তু তব পূজনম।
জগৎ করমি জগৎ মাত তদস্তু তব পূজনম।
রসতম কোস্তুমি ওহে ভগবান।
রসতম কোস্তুমি ওহে ভগবান।
শ্রবণজ জ্ঞান মোর রক্ষ ভগবান।
শ্রবণজ জ্ঞান মোর রক্ষ ভগবান।
তোমাতে প্রবেশ যেন করি ভগবান।
তোমাতে প্রবেশ যেন করি ভগবান।
আমাতে প্রবিষ্ট তুমি হও ভগবান।
আমাতে প্রবিষ্ট তুমি হও ভগবান।
উপশম নিকেতন তুমি প্রাণারাম।
উপশম নিকেতন তুমি প্রাণারাম।
পূর্ণরূপে প্রকাশিত হও গুণধাম।
পূর্ণরূপে প্রকাশিত হও গুণধাম।
একীভূত করে লও প্রিয়তম প্রাণ।
একীভূত করে লও প্রিয়তম প্রাণ।
আমার আমির নাথ কর অবসান।
আমার আমি নাথ কর অবসান।
যাচে ভবদ্ভক্তি মনন্য নিষ্ঠাং।
যাচে ভগবত ভক্তি মনন নিষ্ঠা।
যাচে ভবদ্ভক্তগণ্যৈ সুসঙ্গম।
যাচে ভগবত ভক্তগণ সুসঙ্গম।
যাচে ভবৎপাদ সরোজ রাজে।
যাচে ভগবত পাদ সরোজ রাজে।
চিত্ত দিলখ নিরত সদাস্তু।
চিত্ত নিরত সদাস্তু।
যৎ কৃতং যৎ করিষ্যামি।
যৎ কৃতং যৎ করিষ্যামি।
ন তৎসর্বং ময়া কৃতং।
ন তৎ সর্বময়া কৃতং।
ত্বয়া কৃতন্তু ফলভাগ তমেব মধুসূদন।
ত্বয়া কৃতন্তু ফলভাগ তমেব মধুসূদন।
প্রপন্নং পাহি মামিশ।
প্রপন্নং পাহি মামিশ।
প্রভো প্রসীদ প্রসীদ প্রসীদ।
প্রভো প্রসীদ প্রসীদ প্রসীদ।
জগৎ জননী বাণী করিয়া করুণা।
জগৎ জননী বাণী করিয়া করুণা।
দেব রাষ্ট্র ভাষারূপে হও অবতীর্ণা।
দেব রাষ্ট্রভাষা রূপে হও অবতীর্ণা।
অধম তনয়গণ যাচে বারবার।
অধম তনয়গণ যাচে বারবার।
ভূতলে সংস্কৃত ভাষা হোক প্রচার।
ভারত সংস্কৃত ভাষা হোক প্রচার।
দুর্গতি নাশিনী দুর্গে করুণানয়নে।
দুর্গতি নাশিনী দুর্গে করুণা নয়নে।
একবার চাহ মাগো ভারতের পানে।
একবার চাহ মাগো ভারতের পানে।
কোটি কোটি নরনারী করে হাহাকার।
কোটি কোটি নরনারী করে হাহাকার।
কর রক্ষা কর রক্ষা জননী আমার।
কর রক্ষা কর রক্ষা জননী আমার।
একদন্তং মহাকায়ং লম্বোদরং গজাননম।
একদন্তং মহাকায়ং লম্বোদরং গজাননম।
বিঘ্ননাশকরং দেবং হেরম্বং প্রণমাম্যহম।
বিঘ্ননাশকরং দেবং হেরম্বং প্রণমাম্যহম।
জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম।
জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম।
ধ্যান্তারিং সর্বপাপঘ্নং প্রণতোস্মি দিবাকরম।
ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতোস্মি দিবাকরম।
নমো ব্রাহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ।
নমো ব্রহ্মণ্যদেবায় গো ব্রাহ্মণ্যহিতায় চ।
জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
মহাদেবং মহাত্মনং মহাযোগিনীশ্বরম।
মহাদেবং মহাত্মানং মহাযোগিমহেশ্বরম।
মহাপাপহরং দেবং মকারায় নমো নমঃ।
মহাদেবং মহাদেবং মকারায় নমো নমঃ।
সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে।
সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে।
শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তে।
পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমং তপ।
পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমং তপ।
পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা।
পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা।
পিতৃ নমস্য দেবী যে চ মূর্তা।
পিতৃ নমস্তে দেবী যে চ মূর্তা।
সদা ভুজ কাম্য ফলাভি সিন্ধু।
সদা ভুজকাম্য ফলাভিসন্ধৌ।
প্রদান সক্তা সকলে স্ফীতরাং।
প্রদান সক্তা সকলে স্ফীতানাং।
বিমুক্তিদা যেন ভীষণহিতেষু।
বিমুক্তিদা যেন সংহিতেষু।
সর্বদুঃখ নিয়ন্ত্রিতং ভক্তি মুক্তি প্রদায়িনী।
সর্বদুঃখ নিয়ন্ত্রিতং ভুক্তি মুক্তি প্রদায়িনী।
বিশ্বেশ্বরী জগদ্ধাত্রী মাতৃদেবী নমস্তুতে।
বিশ্বেশ্বরী জগদ্ধাত্রী মাতৃদেবী নমস্তুতে।
নমস্তভ্যং ভগবতে বিশুদ্ধ জ্ঞানমূর্তয়ে।
নমস্তভ্যং ভগবতে বিশুদ্ধ জ্ঞানমূর্তয়ে।
আত্মা রামায় রামায় সীতারামায় বেধসে।
আত্মা রামায় রামায় সীতা রামায় বেধসে।
সদ্যপাতক সংহন্ত্রী সদ্য দুঃখ বিনাশিনী।
সদ্য পাতক সংহন্ত্রী সদ্য দুঃখ বিনাশিনী।
সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতি।
সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতি।
কৃষ্ণ প্রেম পদে দেবী যমুনে পাপনাশিনী।
কৃষ্ণ প্রেম পদে দেবী যমুনে পাপনাশিনী।
তপন তনয়ে মাতস্তান নমামি পুনঃ পুনঃ।
তপন তনয়ে মাতস্তাং নমামি পুনঃ পুনঃ।
নর্মদে সর্মদে নিত্যং পাপতাপ বিনাশিনী।
নর্মদে সর্বদে নিত্যং পাপ তাপ বিনাশিনী।
শঙ্কর সেদ সম্ভূতে সনাতনী নমস্তুতে।
শঙ্কর সেত সম্ভূতে সনাতনী নমস্তুতে।
জয় শ্রী গুরু মহারাজ জিউ কি জয়।
জয় শ্রী গুরু মহারাজ জিউ কি জয়।
জয় শ্রী লক্ষ্মী নারায়ণ জিউ কি জয়।
জয় শ্রী লক্ষ্মী নারায়ণ জিউ কি জয়।
জয় শ্রী সীতাপতি রামচন্দ্র জিউ কি জয়।
শ্রী সীতাপতি রামচন্দ্র জিউ কি জয়।
জয় শ্রী উমাপতি বিশ্বনাথ জিউ কি জয়।
জয় শ্রী উমাপতি বিশ্বনাথ জিউ কি জয়।
জয় শ্রী রমাপতি বাসুদেব জিউ কি জয়।
জয় শ্রী রমাপতি বাসুদেব জিউ কি জয়।
জয় শ্রী সনাতন ধর্ম কি জয়।
জয় শ্রী সনাতন ধর্ম কি জয়।
জয় শ্রী মহাবীর জিউ কি জয়।
জয় শ্রী মহাবীর জিউ কি জয়।
জয় শ্রী বিষ্ণুরথ গরুড় জিউ কি জয়।
জয় শ্রী বিষ্ণুরথ গরুড় জিউ কি জয়।
জয় শ্রী গিরিরাজ হিমালয় কি জয়।
জয় শ্রী গিরিরাজ হিমালয় কি জয়।
জয় শ্রী বদ্রী বিশাল জিউ কি জয়।
জয় শ্রী বদ্রী বিশাল জিউ কি জয়।
জয় শ্রী কেদারনাথ জিউ কি জয়।
জয় শ্রী কেদারনাথ জিউ কি জয়।
জয় শ্রী যমুনোত্রী মাই কি জয়।
জয় শ্রী যমুনেত্রী মাই কি জয়।
জয় শ্রী গঙ্গোত্রী মাই কি জয়।
জয় শ্রী গঙ্গোত্রী মাই কি জয়।
জয় শ্রী গঙ্গা মাই কি জয়।
জয় শ্রী গঙ্গা মাই কি জয়।
জয় শ্রী পিঠেশ্বরী লবকুশ জননী সীতা মাই কি জয়।
জয় শ্রী সুরেশ্বরী লবকুশ জননী সীতা মাই কি জয়।
জয় শ্রী পরাপর ব্রহ্ম পুরুষোত্তম ওঙ্কার ভগবান কি জয়।
জয় শ্রী পরাপর ব্রহ্ম পুরুষোত্তম ওঙ্কার ভগবান কি জয়।
ধর্ম কি জয় হো।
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 অধর্ম কা নাশ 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 হো।
प्राणियों में सद्भावना हो।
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 विश्व का कल्याण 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 हो।
नमो पार्वती पते हर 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 महादेव।
नमो पार्वती पते हर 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 महादेव।
शंभो हरि हर।
शंभु हरि हर।
জয় জয় নাথ হরি।
জয় জয় নাথ হরে।
জয় জয় নাথ হরি।
জয় জয় নাথ হরে।
জয় জয় নাথ হরি।
জয় জয় নাথ হরে।
সর্বত্র সুখিন সন্তু।
সর্বেত্র সুখিনঃ সন্তু।
সর্বে সন্তু নিরাময়া।
সর্বে সন্তু নিরাময়া।
সর্বে ভদ্রাণি পশ্যন্তু।
সর্বে ভদ্রাণি পশ্যন্তু।
মা কশ্চিদ দুঃখ ভাগ ভবে।
মা কশ্চিদ দুঃখ ভাগ ভবে।
কালে বর্ষতু পর্জন্য।
কালে বর্ষতু পর্জন্য।
পৃথিবী শস্যশালিনী।
পৃথিবী শস্যশালিনী।
দেশ হোম ক্ষোভরহিত।
দেশ হয়ং ক্ষোভরহিত।
ব্রাহ্মণা সন্তু নির্ভয়া।
ব্রাহ্মণা সন্তু নির্ভয়া।
বিশ্বের কল্যাণ হোক।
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 জয় জয় নাথ হরে।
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 হরে মুরারে মধুকৈট ভারে,
হরে মুরারে মধুকৈটভারে,
গোপাল গোবিন্দ মুকুন্দ সৌরে,
গোপাল গোবিন্দ মুকুন্দ সৌরে,
যজ্ঞেশ্ব নারায়ণ কৃষ্ণ বিষ্ণু,
যোগেশ নারায়ণ কৃষ্ণ বিষ্ণু,
নিরাশ্রয়ং মাং জগদীশ রক্ষ।
নিরাশ্রয় মাং জগদীশ রক্ষ।
অজাত পক্ষা ইব মাতরং,
যত ইব মাতরং,
খগস্তন্নং যথা বৎসোত্তরা ক্ষুধার্থা,
খগাস্তনং যথা বৎসতরা ক্ষুধার্থা,
প্রিয়ং প্রিয়ব ভূষিতং,
প্রিয়ং প্রিয়ং বিভূষিতং,
বিষণ্ণা মনোরবিন্দাক্ষ দিদিক্ষতে তাম।
মনরবিন্দাক্ষ দিদীক্ষতে তাম।
বাতে বিধুর্নয় বিবিষয় ভীমনাদৈ,
বাতৈ বিভীষণ বিষয় বিন্নাদৈ,
সঞ্চূর্ণয়াতমথবা করকা বিঘাতৈ,
সঞ্চূর্ণয় কমথবাকারী,
তদ্বারি বিন্দু পরিপালিত জীবিতস্য,
তদ্বারি বিন্দু পরিপালিত জীবিতস্য,
নান্না গতির্ভবতি বায়ুজাতকস্য।
নানা গতির্ভবতি বারিজ চাতকস্য।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারে,
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারে,
হে নাথ নারায়ণ বাসুদেব,
হে নাথ নারায়ণ বাসুদেব,
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ,
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ,
হরে কৃষ্ণ হরে রাম শ্রী রাধা গোবিন্দ।
হরে কৃষ্ণ হরে রাম শ্রী রাধা গোবিন্দ।
সকৃদেব প্রপন্নায়
শক্তিদেব প্রপনায়
তবাস্মিতি চ যাচতে,
তবাস্মিতি চ যাচতে, অভয়ং সর্বভূতেভ্যো দদামেতদ্ব্রতং মম।
অভয়ং সর্বভূতেভ্যো দদাৎ মেতদ্ব্রতং মম। সর্বধর্মান পরিত্যাজ্য
সর্বধর্মান পরিত্যজ্য
মামেকং শরণং ব্রজ,
মামেকং শরণং ব্রজ,
অহং তাং সর্বপাপেভ্যো
অহং তাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ।
মোক্ষয়িষ্যামি মা শুচ। শরণাগতহং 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 তবাস্মি তবাস্মি তবাস্মি।
শরণাগতঃ শরণাগতঃ শরণাগতঃ, তবাস্মি তবাস্মি তবাস্মি।
গোপাল জয় জয়
গোপাল জয় জয় গোবিন্দ জয় জয়, রাধা রমণ হরি গোবিন্দ জয় জয়, গোপাল জয় জয় গোবিন্দ জয় জয়, রাধা রমণ হরি গোবিন্দ জয় জয়, গোপাল জয় জয় গোবিন্দ জয় জয়, রাধা রমণ হরি গোবিন্দ জয় জয়। গোপীচিত চোর, গোপীচিত চোর, মাইয়া মাখন চোর, মাইয়া মাখন চোর, দোনো ভাইয়া চোর, দোনো ভাইয়া চোর,
শ্রী
প্রাণনাথ মারো রাধা রমণ চোর, রাধা রমণ চোর।
রাজা
গোপীচিত চোর গোপী চিত চোর, মাইয়া মাখন চোর, মাইয়া মাখন চোর, দোনো ভাইয়া চোর, দোনো ভাইয়া চোর। শ্রী দ্বারকানাথ মারো রাজা রণ চোর, রাজা রণ চোর, গোপী চিত চোর, গোপী চিত চোর, মাইয়া মাখন চোর, মাইয়া মাখন চোর, দোনো ভাইয়া চোর, দোনো ভাইয়া চোর। শ্রী দ্বারকানাথ মারো রাজা রণ চোর, রাজা রণ চোর। আমি তোমারি, আমি তোমারি, আমি তোমারি, প্রিয় হে আমি তোমারি। তুমি আমারি, তুমি আমারি, তুমি আমারি, নাথ হে তুমি আমারি। আমি তোমারি, আমি তোমারি, আমি তোমারি, প্রিয় হে আমি তোমারি। তুমি আমারি, তুমি আমারি, তুমি আমারি, নাথ হে তুমি আমারি। আমি তোমারি, আমি তোমারি, আমি তোমারি, প্রিয় হে আমি তোমারি। তুমি আমারি, তুমি আমারি, তুমি আমারি, নাথ হে তুমি আমারি। জয় শ্রী মহারাজ কি জয়, জয় শ্রী মহারাজ কি
জয়, জয় শ্রী মহারাজ কি জয়। লক্ষ্মীনারায়ণ প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল। রামানন্দ প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল। সীতারাম প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল। নিতাই গৌর প্রেমানন্দে
হরি হরি বল, হরি হরি বল,
হরি হরি বল। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর, গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ।
ওম নমো ভগবতে গুরুভান্তি।